আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। وقالوا ربنا لما كتبت علينا القتال, وقالوا এবং তারা বলা শুরু করলো, রব্বানা হে রব, লিমা কাতাবতা আলাইনা আল কিতাল, আমাদের উপর কেন এত তাড়াতাড়ি যুদ্ধ ফরজ করে দিলা। লাউলা আখারতানা ইলা আজালিন করিব, আল্লাহ আর যদি কিছুদিন আমাদেরকে অবকাশ দিতা, আর যদি একটু পরে যুদ্ধটা ফরজ হইতো, কারণ আল্লাহ যেহেতু বিধান করছে আর সিস্টেম না এখান থেকে সরে যাওয়ার।
সিস্টেম নাই রাস্তায়।
আমরাই তো বুঝতে পারতেছিলাম না, ওইদিকে আমাদের দেশের দেশের উপর সার্জিক্যাল অ্যাটাক করার জন্য ভারত পুরোপুরি প্রস্তুতি নিয়ে নিছিল, এখনো নেয় আছে। এবং কালকে ঘোষণা দিয়েছে তারা ড্রোন বিধ্বংসী যে ইউনিট আছে, অ্যান্টি ড্রোন, এই এইগুলো সব মোতায়েন করবে, ইউনিট মোতায়েন করবে। তারা এখনো ওইরকম পজিশন নিয়ে আসে। কালকেও দুইটা ট্রলার ধরে নিয়ে গেছে আমাদের মাছ ধরা। তাই যুদ্ধ যে কত তাড়াতাড়ি হবে বা কখন হবে কেউ বুঝতে পারি না আমরা। আমরা কিন্তু দোয়াও করি আল্লাহ শহীদি মর্যাদা দিও, বাট যুদ্ধ শুরু হইলে কতটা কঠিন সাহাবীদের ব্যাপারেই আল্লাহ তাআলা বলে দিয়েছেন আমাদেরকে জানানোর জন্য, যে তারা যুদ্ধের জন্য এতটা আগ্রহী ছিলেন যে কাফেরদের অত্যাচার সহ্য করতে পারতেছিলেন না, বারবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাছে অনুমতি চাইতেন, এ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুমতি দেন, আমাদের তো শক্তি আছে, চেষ্টা করি। কিন্তু যুদ্ধ ফরজ হওয়ার পরে ভয় পাইস, তাহলে তাদের এই অবস্থা হলে আমাদের আরো কঠিন অবস্থা হবে। আল্লাহ তো বলছেন যে এর আগের আয়াতে যে যুদ্ধ শুরু হইলে একদল থাকবে যারা পালাই যাবে, পিছনে পড়ে থাকবে, যাবে না। আল্লাহ বলছেন কুল মাতাউদ দুনিয়া কলিল, বলে দাও যে দুনিয়ার জীবনে আসলে সামান্য, দুনিয়ার জীবন অল্প কিছুদিনের জন্য, তাই না? হিসাব করলে আসলে দুনিয়ার জীবন কিছু না। ওয়াল আখিরাতু খায়রুল লিমান ইত্তাকা, কিন্তু যারা খোদাভীতি অবলম্বন করে, যারা মুত্তাকি, তাদের জন্য হলো পরজীবন উত্তম। ওয়ালা তুযলামুনা ফাতিলা, আল্লাহ বলছেন বিন্দু মাত্র কারো প্রতি জুলুম করা হবে না সেদিন। আইনামা তাকুনু ইদরিকুমুল মাউত, আল্লাহ বলছেন আইনামা তাকুনু, তোমরা যেখানেই থাকো না কেন, ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, আইনামা তাকুনু, তোমরা যেখানেই থাকো, ইউদরিকুমুল মাউত, মৃত্যু তোমাদেরকে ধরবেই, ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, যদিও তোমরা দৃঢ় মজবুত ঘরের ভিতরে থাকো, তারপরও মৃত্যু তোমাদেরকে ধরবেই। তাহলে যুদ্ধে ভয় পাওয়ার দরকার না। আল্লাহ বলছেন যে আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআন, আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআন, তারা কি কোরআন নিয়ে চিন্তা ভাবনা করতে পারে না, কোরআন নিয়ে গবেষণা করে না কেন? আফালা কেন করে না? ইয়াতাদাব্বারুন, দাব্বারা মানে চিন্তা গবেষণা করা, এটা নিয়ে যাচাই বাছাই করা। কোরআন, কোরআন আল্লাহ বলছেন তারা কোরআন নিয়ে কেন গবেষণা করে না? ওয়ালাউ কানা মিন ইনদি গায়রিল্লাহ, ওয়ালাউ কানা মিন ইনদি গায়রিল্লাহ, এটা যদি আল্লাহ ছাড়া অন্য কারো পক্ষ থেকে নাজিল হইতো, ফীহি ইখতিলাফান কাসীরা, তাহলে এর ভিতরে তারা অনেক মতভেদ দেখতে পাইতো। আল্লাহ বলছেন এটা যদি আল্লাহ প্রদত্ত না হইতো তাহলে এর ভিতরে অনেক মতভেদ দেখা যেত।
মতভেদ দেখা
আপনি যতই শিক্ষিত হন, যত সুন্দর করেই লেখেন, আর দশ বছর পর আপনার লেখাটা শিখলে মনে হবে, তাই না? তাছাড়া এই বাংলাদেশে বসে লিখলেও অন্য দেশের মানুষের সাথে এটা খাপ খাবে না, কারণ আপনি জানেন না সেখানকার মানুষের মন মানসিকতা কেমন, তাদের পরিবেশ কেমন, চলাফেরা কেমন। আপনার লেখা কোনোদিনও সারা বিশ্বের জন্য খাটবে না, পারফেক্ট হবে না। তাহলে আল্লাহ বলছেন এই কোরআন যদি অন্য কেউ লিখতো, আল্লাহর পক্ষ থেকে না আসতো, তাহলে সারা বিশ্বের সবার কাছে কিন্তু এটা গ্রহণযোগ্য হইতো না। অনেক আপনার ব্রেনে ধরে নাই, ওনার ব্রেনে ধরে যেত যে এটা আল্লাহ কি বলছে, এটা তো সমাজের সাথে মিশে না, এটা তো আমাদের জন্য মিশে না, খাপ খায় না। তো এই জন্য আল্লাহ বলছেন যে তারা একটু কোরআন নিয়ে তো চিন্তা ভাবনা করতে পারে, যদি এটা আমি ছাড়া অন্য কারো পক্ষ থেকে আসতো এর ভিতরে অনেক মতভেদ দেখতে পাইতো। এরপর আল্লাহ বলছেন যে আল্লাহর রাসূলকে যে ওয়ালাউলা ফাদলুল্লাহি আলাইকুম ওয়া রাহমাতুহু, ওয়ালাউলা ফাদলুল্লাহি আলাইকুম ওয়া রাহমাতুহু, মানে এখান থেকে আগে একটু পড়ছিলাম তো এই জন্য গ্যাপ গ্যাপ দিয়ে যাচ্ছি। ওয়ালাউলা ফাদলুল্লাহি আলাইকুম ওয়া রাহমাতুহু, শুনে রাখো, তোমাদের যদি আল্লাহ তাআলার রহমত এবং অনুগ্রহ যদি তোমাদের উপর না থাকতো, লাত্তাবাতুমুশ শাইতানা ইল্লা কালিলা, তোমাদের অধিকাংশই শয়তানের অনুসারী হয়ে যেতে। মানে আল্লাহ বলছেন যেমন আমাদের সমাজে আছে না একটা ঘটনা ঘটলে ব্যাপক আকারে গুজব ছড়ানো হয়, যেরকম ভারতীয় মিডিয়া এখন ছড়াচ্ছে, ওদের মিডিয়ার কথা শুনলে মনে হচ্ছে আজকেই মনে হয় বাংলাদেশে অ্যাটাক করবে। তা আল্লাহ এটা বলছেন যে ওয়াইদা জাআহুম আমরুম মিনাল আমনি, যখন তাদের কাছে কোনো নিরাপত্তার খবর আসে, মানে ভালো প্রতিরক্ষার, কারণ তখন তো মুসলমানরা দুর্বল ছিল, কাফেরদের সংখ্যা বেশি ছিল, তো সমাজে এটা নিয়েই ব্যাপক শোরগোল হতো। এজন্য আল্লাহ বলছেন ওয়াইদা জাআহুম আমরুম মিনাল আমনি, যখনই তাদের জন্য কোনো আহ নিরাপত্তার আদেশ আসে বা কথা আসে, আউল খাউফি অথবা ভয়ের কোনো কথা ছড়াই যায় যে এই অ্যাটাক করলো, আযাউ বিহি, আল্লাহ বলছেন এটাকে তারা ব্যাপক আকারে ছড়াই দেয়, মিশ্রিত করিয়া সত্য মিথ্যার সাথে সত্য মিশ্রিত করিয়া ব্যাপক আকারে তারা সমাজে ছড়াই দেয়, যেরকম ভারতীয় মিডিয়াগুলো এখন করতেছে। আল্লাহ বলছেন আল্লাহ রাদ্দুহু ইলা রাসূলি ওয়া ইলা উলিল আমরি মিনহুম, আল্লাহ বলছেন যে এই কথাগুলো যদি আল্লাহর রাসূলের কানে পুষতো অথবা যারা নেতৃত্ব স্থানীয় যারা প্রশাসন পরিচালনা করতেছে তাদের কাছে যদি পুষতো, লাআলিমাহুল্লাযীনা ইয়াস্তানবিতুনাহু মিনহুম, তাহলে তারা এগুলো অবশ্যই যাচাই করতে পারতো যে কথাটা আসলে কতটুকু সত্য, যে সরকারের পক্ষ থেকে কি বলা হয়েছে আর কোথায় কি ছড়াইছে, এই যেটা ছড়াইছে এটা যদি তাদের কাছে পুষতো তাহলে তারা যাচাই বাছাই করতে পারতো। আল্লাহ বলছেন ওয়ালা ফাদলুল্লাহি আলাইকুম, যদি আল্লাহর অনুগ্রহ এবং রহমত তোমাদের উপর না থাকতো, লাত্তাবাতুমুশ ইল্লা কালিলা, অধিকাংশই তোমরা কি করতে, শয়তানের অনুসারী হয়ে যেতে। যুদ্ধক্ষেত্রে গুজব হইলো ভয়াবহ ব্যাপার। এখানে যুদ্ধের ব্যাপারে কিন্তু আল্লাহ আলোচনা করতেছেন। এবার বলছেন ফাকাতিল ফি সাবিলিল্লাহ, সুতরাং হে নবী আপনি একাই যুদ্ধ শুরু করুন, আপনি যুদ্ধ শুরু করুন। লা তুকাল্লাফু ইল্লা নাফসাকা, আপনার নিজের ছাড়া আর কারো ব্যাপারে আপনাকে জিজ্ঞাসা করতে হবে না, কারো দায়িত্ব আপনার নাই। যুদ্ধক্ষেত্রে গুজব কি ভয়াবহ আকার ধারণ করে। উহুদ যুদ্ধে রওনা দিচ্ছেন, তিনশো লোক ওখান থেকে সরে গেছে। তাই আল্লাহ বলছেন যে যদি কেউ নাও যায় হে রাসূল, আপনি একা হইলেও যুদ্ধ করুন, আপনার নিজের ছাড়া আর কারো দায়িত্ব আপনার উপর না।
হুজুর, সিরিয়াতে ওই বাংলাদেশের মতো ওখানকার।
হ্যাঁ, তো দুই দিন আগেই ফেলাইছে, হ্যাঁ ফেলাইছে। আল্লাহ বলছেন ওয়াহাররিদিল মুমিনিন, আর আপনি মুমিনদেরকে উৎসাহ দেন, যুদ্ধের ব্যাপারে উৎসাহ দেন, আপনি শুরু করুন, আর কারো দায়িত্ব আপনার উপর না, আপনি মুমিনদেরকে উৎসাহ দেন। এগুলো আমরা জানা থাকলে কি হবে, এরকম পরিস্থিতি হইলে আমরা অন্তত আল্লাহর এই কেতাব থেকে উৎসাহ পাবো। যদি বিধর্মীরা আমাদের দেশে অ্যাটাক করে, আমাদের দুই সাইডই কিন্তু এখন ভয়াবহ অবস্থা চলছে। মায়ানমারের মংরু সীমান্ত এলাকা কিন্তু পুরোটাই এরা আরাকান আর্মি দখল করে দখল করে নিয়েছে
মিয়ানমার বাংলাদেশ সীমান্ত পুরোটা এখন আর।
পুরোটাই। আসাল্লাহু আন ইয়াকুফা বাসাল্লাযীনা কাফারু, আশা করা যায় আল্লাহ তাআলা কাফেরদের শক্তি কমাই দিবেন, খর্ব করে দিবেন। তাদের যতই শক্তি থাকুক, এইটা আল্লাহ তাদের শক্তি দমন করে দিবেন। আল্লাহু আশাদ্দু বাসা, কারণ আল্লাহ হইলেন খুবই শক্তিশালী, আশাদ্দু তানকিলা, এবং তিনি শাস্তি দানেও কঠোর। আপনি যুদ্ধ শুরু করুন, মুমিনদেরকে উৎসাহ দেন, আমি আল্লাহ কাফিরদের শক্তি কমাই দেব, কারণ আমি যেরকম শক্তিশালী আমি সেই রকম শাস্তি দানেও কঠোর। মাইয়াশফা শাফাআতান হাসানা, যদি কেউ ভালো কর্মের সুপারিশ করে, ইয়াকুল্লাহু নাসিবুম মিনহা, জেনে রাখো ওর অংশ একটা সে পাবে। আপনি কোনো ভালো একটা ইউনিটে কর্ম শুরু করলেন বা এলাকায় ভালো একটা কাজ করে দিলেন, যতদিন পর্যন্ত এটা থাকবে অতদিন পর্যন্ত আপনি সব পেতে থাকবেন। আবার বলছেন অমাইয়াশফা শাফাআতান সাইয়্যা, আর যদি কেউ খারাপ কাজের জন্য কোনো সুপারিশ করে, ইয়াকুল্লাহু কিফলুম মিনহা, তাহলে সেও ওইটার একটা অংশ পাবে। আকান আল্লাহ আলা কুল্লি শাইইন মুকিতা, কারণ সবকিছুই আল্লাহ তাআলার আয়ত্তের মধ্যে, সবকিছুই আল্লাহর আয়ত্তের মধ্যে। এই জন্য পৃথিবীতে যত হত্যা হয়, আদম আলাইহিস সালামের ছেলে কাবিলের ভাগে একটা অংশ দিয়া পড়ে। আপনি মনে করেন ইউনিটে যাইয়ে বললেন যে একটা স্যার টিভি কিনে দেন। ওয়াইদা হুইয়িতুম বিতাহিয়া, আল্লাহ বলছেন ওয়াইদা হুইয়িতুম বিতাহিয়া, যখন কেউ তোমাদেরকে সালাম দিবে, উত্তম ভাবে সালাম দেবে, ফাহাইয়ু বিআহসানা মিনহা উরুদ্দুহা, ফাহাইয়ু তাহলে উত্তর দিবে আহসানা মিনহা, সে যে বাক্য বলছে এর চাইতে আরো ভালো বাক্য দ্বারা উত্তর দিবে। যদি বলে আসসালামু আলাইকুম, তাহলে উত্তরে বলবে কি ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, মানে সে যা বলছে এর চাইতে একটু যোগ করে উত্তম ভাবে তাকে ফেরত দিবে। আও রুদ্দুহা, অথচ যদি ওইটুকু না পারো অন্তত সমান সমান হইলেও ফেরত দিবা। আসসালামু আলাইকুম বলছে, কিছু যদি না পারো তাহলে এইটুকু দিবা। এটা কিন্তু আল্লাহ তাআলা বিধান করে দিচ্ছেন। আল্লাহ বলছেন ইন্নাল্লাহা কানা আলা কুল্লি শাইইন হাসিবা, আমি আল্লাহ সব জিনিসের হিসাব নেব। এই জন্য সালাম দিলে সুন্নাত, আর উত্তর দেওয়া ওয়াজিব কেন বুঝতে পারছেন? আল্লাহ নিজে বলছেন সালামের কথা যে ওয়াইদা হুইয়িতুম বিতাহিয়া, যখন কেউ তোমাদেরকে সালাম দিবে ফাহাইয়ু বিআহসানা মিনহা, ওর উত্তম ভাবে ওর উত্তর ফেরত দিবে, আও রুদ্দুহা, অথবা কমপক্ষে হলেও সমান সমান দিতে হবে, নিচে দিলে হবে না। ইন্নাল্লাহ কানা আলা কুল্লি শাইইন হাসিবা, জেনে রাখো আমি আল্লাহ সব কিছুর হিসাব নিব। তাহলে সালামের উত্তর না দিলে কিন্তু এটার হিসাব আল্লাহ তাআলা নিবেন। এটা হলো ছিয়াশি নম্বর আয়াত সূরা নিসার। এই জন্য সালাম দেওয়া সুন্নাত, উত্তর দেওয়া ওয়াজিব। সালাম দিলে নব্বই নেকি, উত্তর দিলে দশ নেকি। ওয়াজিব আদায় করে মাত্র দশ নেকি পাবে। কারণ সালাম, প্রথম সালাম দেওয়াটা কিন্তু বিশাল ব্যাপার। যে সালাম দেয় তার কিন্তু একটা আমিত্ব বিসর্জন দিয়ে দেওয়া লাগে, তাই না? আমিত্ব বিসর্জন দিয়া দেয়া লাগে। সবাইকে সালাম কিন্তু দিলে নিজের অন্তর পরিষ্কার হয়, এই জন্যই কিন্তু নব্বই নেকি।
অসুস্থ হয়।
কারণ সালাম কিন্তু দিতে চায় না বর্তমানে, কিন্তু সালাম একবারে কমে গেছে। সবাই বলে যে উনি দিতে পারে না। আল্লাহ বলছেন যে জেনে রাখো, আল্লাহু লা ইলাহা ইল্লাহু, আমি আল্লাহ, আমি ছাড়া আর কোনো ইলাহ নাই, আমি ছাড়া আর কোনো রব নাই। লা ইয়াজমাআন্নাকুম, আমি অবশ্যই তোমাদেরকে একত্রিত করব। ইলা ইয়াউমিল কিয়ামাতি লা রাইবা ফি, এমন দিনে, সেই কিয়ামতের দিনে যে দিনের ব্যাপারে কোনো সন্দেহ নাই। আমি আল্লাহ, আমি ছাড়া কোনো ইলাহ নাই, আমি অবশ্যই তোমাদেরকে সেই কিয়ামতের দিনে উপস্থিত করব যে দিনের ব্যাপারে কোনো সন্দেহ নাই। ওমান আসদাকু মিনাল্লাহি হাদিসা, ওমান আসদাকু, আর কে সত্য কথা বলবে, কার কথা বেশি সত্য, মিনাল্লাহি হাদিসা, আল্লাহর কথার চাইতে আর কার কথা বেশি সত্য। আল্লাহ বলছেন ওমান আসদাকু মিনাল্লাহি হাদিসা, আল্লাহর চাইতে আর কে সত্য কথা বেশি বলবে। এই জন্য আমরা কোরআন তেলাওয়াতের শেষে কি বলি? সাদাকাল্লাহুল আযীম, মহান আল্লাহ অবশ্যই সত্য কথা বলছেন। আমাদের সমাজে অনেক জিনিসই কোরআন থেকে প্রতিষ্ঠিত আছে, আমি দেখছি তো অনেক অনেক বিধি বিধান, হ্যাঁ, ইসলামী আইন অনুযায়ী আছে, আর বাকিগুলো চেঞ্জ করে ফেলছে সময় সময়, বাট অনেক জিনিস আছে প্রতিষ্ঠিত। এবার আল্লাহ বলছেন ফামা আলাকুম ফিল মুনাফিকিনা ফিয়াতাইনি ওয়াল্লাহু আরকাসাহুম বিমা কাসাবু। আল্লাহ বলছেন ফামা লাকুম ফিল মুনাফিকিনা ফিয়াতাইন, তোমাদের কি হইলো যে তোমরা মুনাফিকদের ব্যাপারে দুইটা দল হয়ে গেলে। ওয়াল্লাহু আরকাসাহুম বিমা কাসাবু, অথচ আল্লাহ তাদের কৃতকর্মের জন্য তাদেরকে ইসলাম থেকে দূরে সরাই দিছেন। উহুদ যুদ্ধে যারা অংশগ্রহণ করে নাই তারা ফেরত আসার পরে উহুদ যুদ্ধ থেকে মুসলমানরা অনেক ক্ষত নিয়ে আসছে, তাই না? উহুদ যুদ্ধে বিশাল বিপর্যয় হয়েছিল। আসার পরে একদল সাহাবী বলছিলেন যে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যারা ফেরত আসছে ওরা মুনাফিক, ওদেরকে আমরা হত্যা করে ফেলি। আর একদল বলছেন এটা কেমন করে হয়, তারা তো আল্লাহ তাআলাকে মানে। দুইটা দল হওয়ার পরে আর কোনো সিদ্ধান্ত নিতে পারে নাই। বাংলাদেশে যেরকম আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে যাইবে, তা ওই যে বিএনপি এবং এরা সব একমত হইতে পারে নাই, বোঝানোর জন্য বলতেছি আর কি। তা আল্লাহ বলছেন যে তোমাদের কি হলো যে তোমরা একমত হইতে পারো নাই, অথচ আল্লাহ আর কাসাম বিমা কাসাবু, আমি তো আল্লাহ তাদের কৃতকর্মের জন্য তাদেরকে ইসলাম থেকে দূরে সরাই দিছি। আতুরিদুনা আন তাহদু মান আদাল্লাল্লাহ, আতুরিদুনা তোমরা কি চাও, আন তাহদু মান আদাল্লাল্লাহ, আল্লাহ যাদেরকে পথভ্রষ্ট করছেন তাদেরকে কি তোমরা সঠিক পথে আনতে চাও? ওমা ইউদ্লিল্লাহু ফামা ফালান তাজিদ লাহু সাবিলা, ওমা ইউদ্লিল্লাহ, জেনে রাখো যে আল্লাহ তাআলা যাকে পথভ্রষ্ট করবে ফালান তাজিদ লাহু সাবিলা, তার জন্য কোনো পথ খুঁজে পাবে না, তার আর কোনো পথ থাকবে না। ওয়াদ্দু তারা চায় লাউ তাকফুরুনা কামা কাফারু, তারা যেভাবে কুফরি করে তোমরাও যেন এই কুফরিতে লিপ্ত হয়ে যাও। ফাতাকুনুনা সাওয়া, তাহলে তোমরাও তাদের সমান হয়ে যাবে। আল্লাহ বলছেন এই মুনাফিকরা চায় অদ্দু তারা চায় লাউ তাকফুরুন, যেন